আপনি কি মাসের শেষে চিন্তায় পড়ে যান, এত ইনকাম করেও টাকা গেল কোথায়? টাকা আসছে ঠিকই, কিন্তু কিছুতেই থাকছে না? তাহলে আজকের ভিডিও আপনার জন্য। প্রতিমাসে এই পাঁচটা সহজ কাজ করুন, টাকার টানাটানি চিরতরে শেষ হয়ে যাবে। চলুন এক এক করে জেনে নিই সেই কাজগুলো। এক, মাসিক বাজেট তৈরি করুন। প্রথম কাজ, বাজেট তৈরি। প্রতিমাসে ঠিক করে ফেলুন আপনি কোথায় কত টাকা খরচ করবেন। বাড়ি ভাড়া, খাওয়া দাওয়া, যাতায়াত, এমই বা লোন, সঞ্চয়, সেভিংস। বাজেট ছাড়া টাকা নিয়ন্ত্রণে রাখা অসম্ভব। একটা খাতা বা অ্যাপ ব্যবহার করুন প্রতিদিনের খরচ লিখে রাখার জন্য। মনে রাখবেন, যা মাপা যায় তাই নিয়ন্ত্রণ করা যায়। দুই, অন্তত ত্রিশ পার্সেন্ট ইনকাম সেভ করুন। দ্বিতীয় কাজ, সঞ্চয় করা শিখুন। মাসের শুরুতেই ত্রিশ শতাংশ ইনকাম আলাদা করে রাখুন। এটাকেই বলি পে ইয়োরসেলফ ফার্স্ট। ধরুন আপনার ইনকাম ত্রিশ হাজার টাকা, তাহলে প্রথমেই নয় হাজার টাকাকে নিজের ভবিষ্যতের জন্য জমা রাখুন। এই টাকা যেন কখনো খরচের টাকা না হয়। ছোট থেকে শুরু করুন, ধীরে ধীরে অভ্যাস গড়ে উঠবে। তিন, অপ্রয়োজনীয় খরচ বন্ধ করুন। একটু খেয়াল করুন, কতগুলো খরচ আপনি মজা বা মুডের জন্য করে ফেলেন। প্রতিদিন বাইরের খাবার, না দরকারেও নতুন জামা, সাবস্ক্রিপশন যেটা আপনি ব্যবহারই করেন না। এইসব অপ্রয়োজনীয় খরচ প্রতিমাসে দুই থেকে পাঁচ হাজার টাকা খেয়ে নেয়। একটা রুল মেনে চলুন, যেটা প্রয়োজন না সেটা বিলাসিতা। চার, বিনিয়োগ শুরু করুন। শুধু সেভ করলে চলবে না, আপনার টাকাকে কাজেও লাগাতে হবে। আজই একটা ছোট্ট ইনভেস্টমেন্ট শুরু করুন। C systematic investment plan, fixed deposit, gold investment, recurring deposit, post office scheme. সময়ের সাথে আপনার সেভিংস গড়ে উঠবে বড় একটা ফান্ডে। ছোট শুরু করলেই একদিন বড় ফল পাবেন। পাঁচ, সাইড ইনকাম তৈরি করুন। শেষ ও সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ, একটা বাড়তি ইনকামের উৎস তৈরি করুন। আপনার প্রতিভা বা সময়কে ব্যবহার করুন। ফ্রিল্যান্সিং, লেখা, design, video editing, online tuition, ছোট ব্যবসা, YouTube, Instagram content, affiliate marketing. আজকে যে সময়টা ফেসবুকে কাটাচ্ছেন, সেটা দিয়েই আপনি এক্সট্রা টাকা কামাতে পারেন। বন্ধুরা, অর্থনৈতিক স্বাধীনতা রাতারাতি আসে না, কিন্তু এই পাঁচটা অভ্যাস প্রতিমাসে বজায় রাখলে খরচে নিয়ন্ত্রণ আসবে, সঞ্চয় বাড়বে, ইনভেস্টমেন্ট আপনার হয়ে কাজ করবে, আর টাকার টানাটানি জীবন থেকে বিদায় নেবে। এখনই নিচে কমেন্টে লিখুন, এই পাঁচটি অভ্যাসের কোনটি আপনি আগেই করতেন আর কোনটা আজ থেকে শুরু করবেন।